আসসালামু আলাইকুম। মানুষ ভাবে মৃত্যু হঠাৎ আসে, কিন্তু সত্যি কি তাই? ইসলামের মতে মরণ ফেরেশতা আসার আগে কিছু গোপন আলামত দেখা যায়, যা আমরা অনেকেই বুঝতে পারি না। আজকের ভিডিওতে আমরা সেই তিনটি গোপন আলামত সম্পর্কে জানব, যা প্রায় প্রতিটি মানুষের জীবনে দেখা যায়, কিন্তু কেউ ভাবেও না। এগুলো মৃত্যুর আগমনের নিঃশব্দ সংকেত। কোরআন ও হাদিসে বলা হয়েছে, প্রতিটি মানুষের জীবনে এমন কিছু মুহূর্ত আসে যখন দুনিয়া তার থেকে ধীরে ধীরে সরে যেতে থাকে। তখন ফেরেশতারা মানুষের চারদিকে ঘিরে থাকে, কিন্তু তা আমরা অনুভব করলেও পুরোপুরি বুঝতে পারি না। প্রথম আলামত হচ্ছে হৃদয়ের ভার ও দুনিয়ার প্রতি অনীহা। মানুষের ভেতর হঠাৎ করে একটা অদ্ভুত শান্তি বা ভারী অনুভূতি আসে। দুনিয়ার প্রতি আগ্রহ কমে যায়, মানুষ একা থাকতে চায়। নবীজির বাণীতে উল্লেখ আছে, মুমিনের মৃত্যু সহজ করে দেওয়া হয়, দুনিয়াকে সে ক্রমে ভুলতে থাকে। অনেকে বলে মনটা খালি লাগে, সব কেমন অচেনা লাগে। 2 নম্বর আলামত হচ্ছে অন্ধ দৃষ্টি জেগে ওঠা। মৃত্যুর কাছাকাছি মানুষকে অনেক সময় আল্লাহ একটা ভেতরের ইশারা দেন, নিজের ভুল মনে পড়ে, তওবার অনুভূতি তৈরি হয়, প্রিয় মানুষদের ক্ষমা করতে ইচ্ছে করে। অনেক বৃদ্ধ বলেন, আমার মনে হয় সময় খুব কম। এবং 3 নম্বর আলামতটি হচ্ছে শরীরের অস্বাভাবিক নীরবতা ও আত্মার প্রস্তুতি। ডাক্তাররা সাধারণত এই মুহূর্তকে ফাইনাল কামনেস বলেন। শ্বাস ধীরে যায়, চোখের দৃষ্টি দূরে স্থির হয়ে যায়, আত্মা আল্লাহর কাছে ফিরে যাওয়ার জন্য প্রস্তুত হয়। অনেকের মুখে দেখা যায় নূরের হাসি, কারণ ফেরেশতারা সুন্দর রূপে আসে। মৃত্যু ভয়ের নয়, বরং আল্লাহর সাথে সাক্ষাৎ। যারা ভালো আমল করে তাদের জন্য মৃত্যু হলো শান্তির দরজা। তাই আজ থেকে নিজেকে প্রস্তুত করা উচিত। ভিডিওটি যদি আপনাকে ভাবতে বাধ্য করে থাকে, তবে শেয়ার করে অন্যদেরকেও স্মরণ করিয়ে দিন।